Hello everyone, good morning. Welcome to a new day and a new vlog. আজকে শনিবার, সকাল এখন পৌনে আটটা। আর সাধারণত শনি রবিবার আমরা এত তাড়াতাড়ি উঠি না, একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি, তাই জন্য সকাল সকাল উঠে, সকাল মানে খুব সকাল না, ছ সাড়ে ছটায় উঠেছি, উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন আমাদের বাড়ির কাছে একটা বাস স্টপে, ওখান থেকে আমরা আজকে একটা ডে ট্রিপে যাচ্ছি। খুব ইন্টারেস্টিং একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ বলা যেতে পারে। কোথায় যাচ্ছি না যাচ্ছি চলুন আপনাদের যেতে যেতে বলছি।
আজকে যেহেতু শনিবার, সকাল সকাল দেখুন গ্রোতে মার্কেটের এখানে হাট বসে গিয়েছে। যারা দোকানদারি করেন তারা মোটামুটি ভোর পাঁচটা সাড়ে পাঁচটা থেকেই দোকান সাজাতে শুরু করেন। মোটামুটি তিন চার ঘন্টা তো লেগেই যায় দোকান সাজাতে। তারপর যারা কেনাকাটি করেন তারা মোটামুটি নটা সাড়ে নটার আগে আসে না। পুরো হাটই প্রায় সেজন্য এখন ফাঁকা। আর আজকে তো এমনিতেও উইকেন্ড, সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠে আরামসে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর হাটে আসবে। আচ্ছা, আমরা আপনাদের এবার বলি কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি বেলজিয়ামের প্রতিবেশী দেশ নেদারল্যান্ডসের একটা safari পার্কে, যেটার নাম হচ্ছে বিক্সি বার্গেন। এই ওয়াইল্ড লাইফ safari পার্কটা নেদারল্যান্ডসের অন্যতম বড় safari পার্ক। আমরা উঠে গিয়েছি বাসে। আমরা একটা ভারতীয় সংস্থা যেটার নাম হচ্ছে সিইউ, এটা পুরোটাই ভারতীয়রাই চালান, তো তাদের সাথেই যাচ্ছি। সাধারণত বেলজিয়ামের কাছাকাছি ডে ট্রিপগুলো যেগুলো থাকে সেগুলো আমরা এদের সাথেই করি। তো যাই হোক, এই যে পার্কটায় আমরা যাচ্ছি এর মধ্যে প্রায় বারোশো পঞ্চাশ রকমের জীবজন্তু আছে জানেন। সব থেকে বড় কথা, এর অনেক হিংস্র জীবজন্তুই কিন্তু খোদ আফ্রিকা থেকে আনা হয়েছে। তো আশা করছি আজকের ব্লগটা এবং আমাদের এই পুরো জার্নিটা আমাদের সাথে সাথে আপনারাও খুব সুন্দরভাবে উপভোগ করবেন। বেলজিয়াম থেকে মোটামুটি দেড় ঘন্টার একটা ড্রাইভ এটা। তো আমরা অনেকটাই চলেও এসছি, এবার পৌঁছেও যাব। আমরা চলে এসছি safari পার্কে। এটা হচ্ছে পার্কের বাইরের অংশে আমরা দাঁড়িয়ে আছি। আমরা যেহেতু সিইউর সাথে এসছি সেজন্য একসাথেই আমরা ঢুকবো, আমরা যতজন এসছি। এই পার্কে ঢুকতে এমনিতে মোটামুটি চল্লিশ ইউরো করে এক একজনের লাগে, ভারতীয় টাকায় ওই ছত্রিশশো টাকার মতন। তবে যেহেতু আমরা এদের সাথে এসছি, এনারাই আমাদের টিকিটটা আগের থেকে কেটে রেখেছে, তো আমাদের আলাদা করে আর টিকিট কাটতে হলো না। তো আমরা ঢুকে পড়েছি পার্কের ভেতরে। এটা একটা বিশাল বড় safari পার্ক। এর ভেতরে মোটামুটি পাঁচটা নর্মাল চিড়িয়াখানা ঢুকে যাবে, এতটাই বড়। আর এমনভাবেই একে ডিজাইন করা যে মনে হয় এটা যেন একটা অভয়ারণ্য। পার্কে ঢুকে প্রথমেই যাদের সাথে দেখা হলো তারা হচ্ছে এই শিম্পাঞ্জির ফ্যামিলি। মূলত আফ্রিকার বাসিন্দা, তবে এখানে মোটামুটি দু হাজার আঠেরো থেকে আছে এগুলো। আর এই সামারে এদের এই ছোট্ট ছোট্ট বেবিগুলো হয়েছে, একদমই ছোট, দেখুন মনে হচ্ছে যেন পাঁচ দশ দিনেরই হয়তো হবে এদের বয়স। তবে এই শিম্পাঞ্জির বেবি ছাড়াও কিন্তু এখানে আরও বেশ কিছু জীবজন্তু আছে যাদের সম্প্রতি বাচ্চা হয়েছে ছোট ছোট।
আর এই শিম্পাঞ্জিদের সাথে কিন্তু মানুষের প্রচুর মিল থাকে। এদের আচার ব্যবহার, নিজেদের মধ্যে কথাবার্তা অনেকটাই কিন্তু মানুষদের মতন হয়। এরাও কিন্তু মানুষের মতনই গ্রুপের মধ্যে থাকতে পছন্দ করে। তো প্রথমেই বেশ ভালো লাগলো দেখে। কি সুন্দর বাসাটা বানিয়েছে দেখুন, মনে হচ্ছে যেন ওয়াচ টাওয়ারে বসে দুজনে মিলে পুরো সাফারি পার্কটার ওপর নজর রেখেছে। তো যাই হোক, চলুন আমরা সামনের দিকে যাই। এই সাফারি পার্কটায় ঘোরার মোটামুটি তিন থেকে চার রকমের উপায় আছে। একটা তো হচ্ছে আপনি পায়ে হেঁটে ঘুরতে পারেন, দ্বিতীয় হচ্ছে বোটের ব্যবস্থা আছে, তবে সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল বোট নয়, বড় বোট আছে, সেখানে একসাথে প্রায় পঞ্চাশ জনকে ঘোরানো হয়। তো সেই বোটে করে নদী দিয়ে গিয়ে, এই যে এই বোটগুলোর কথা বলছিলাম, এইগুলো এই নদীটার মধ্যে দিয়ে যায়, আর দুপাশে জঙ্গল, সেখানেই বন্য জন্তুরা থাকে। তো আপনি বোটে বসেই দিব্যি জীবজন্তু দেখতে পারেন। তবে সেটা কপালের ব্যাপার, যদি ভালো দেখা যায় ভালো, নইলে আর হলো না, সেক্ষেত্রে হাঁটাটাই ভালো। আর একটা উপায় হচ্ছে সাফারি পার্কে নিজস্ব যে সাফারি ভ্যানগুলো থাকে সেগুলো আছে, অথবা আপনি নিজস্ব প্রাইভেট কারে করেও ঘুরতে পারেন, তবে সেক্ষেত্রে বোধহয় আলাদা পারমিশন নিতে হয়। এই পার্কের মধ্যে কিন্তু রাত্রিবেলা থাকারও ব্যবস্থা আছে, সেখানে ফায়ার ক্যাম্প হয়, তারপরে আপনার ট্যুর হয় ভোরবেলা, সেখানে জীবজন্তু দেখার একটা ভালো সুযোগ থাকে। এইটা হচ্ছে এই ডাইনোসর বা আমরা যেটাকে বলি গন্ডারের থাকার জায়গা। কি সুন্দর পরিখাকাটা দেখুন। আর এই জীবজন্তুগুলোর বেশিরভাগই কিন্তু এইভাবেই থাকে। তার মানে হচ্ছে এই যে চিড়িয়াখানায় আমরা যেরকম জালের মধ্যে দিয়ে দেখতে হয় সেটা কিন্তু নয়। তবে খুব হিংস্র জীবজন্তুগুলোকে কি করে দেখতে হবে, মানে বাঘ সিংহের কথা বলছি, এইগুলোতে কিন্তু কোনো কাটা তারের বেড়াও দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই। আপনি সুন্দর দাঁড়িয়ে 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 এখানে দেখতে পারবেন, মনে হয় যেন বনের মধ্যেই আপনি দেখছেন। এই গন্ডারটা খাওয়ার সময় হয়েছে বোধহয়, খাচ্ছে ওখানে দাঁড়িয়ে। আর প্রায় প্রত্যেকটা জীবজন্তুরই এরকম খোলা জায়গা ছাড়াও একটা বাড়ি মতন করা আছে। দেখুন এই যে পিছনের দিকে সাদা বাড়িটা, আসলে এই সমস্ত দেশে তো খুব ঠান্ডা পড়ে, ঠান্ডার সময় যাতে ওদের ঠান্ডা না লাগে, সে সময় যাতে একটু গরমে থাকতে পারে তারই ব্যবস্থা। এই দেখুন এখানে আর একটা গন্ডার খাবার খাচ্ছে।
ওখান থেকে বাস ছাড়ছে, এই বাসে করেও ঘোরায়।
গন্ডারের পরে আমরা এলাম চিতাবাঘ দেখতে। চিতার যেহেতু হিংস্র বলে বেশ একটু বদনাম রয়েছে, তো তার থাকার জায়গার আশেপাশটা তারের বেড়া দিয়ে ঘেরা রয়েছে। তবে চিতাবাঘ দেখতে তো এসছি, তার কিন্তু এখনও অবধি দেখা পাইনি। গায়ে ডোরা কাটা দাগ থাকায় গাছপালার সাথে সুন্দরভাবে মিশে থাকতে পারে। ওই যে দেখুন মাথা উঁচু করে এক মনে কি যেন দেখছে। একে শনিবার, তার ওপর দুপুরের সময় খেয়ে দেয়ে বোধহয় একটু ল্যাদ খাচ্ছিল, কিছু শব্দ টব্দ পেয়ে মাথা উঁচু করে দেখছে। তবে এই এনক্লোজারটার মধ্যে এছাড়াও আরও একজনের থাকার কথা। এই যে পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে, একদম দুপুরবেলা ল্যাদ খাওয়া যাকে বলে।
চিতার পাশেই রয়েছে তার বন্ধু হায়নার থাকার জায়গা। তবে হায়নাও যথেষ্ট হিংস্র বলে পরিচিত হলেও তার থাকার জায়গাটাতে কিন্তু খুব একটা উঁচু তার দিয়ে ঘেরা নয়। আর এই প্রথম একটা হায়না দেখলাম যাকে দেখে আদর করতে ইচ্ছা করছে। মুখটা কি মিষ্টি লাগছে দেখুন, এই যে এখানে একটা ঘুমাচ্ছে আর ওই দিকেও দু তিনটে ঘুমোচ্ছে। হায়না সাধারণত দেখে একটু ভয় ভয়ই লাগে, কেমন একটা যেন হিংসুটে হিংসুটে দেখতে হয়। তবে এখানকার এই হায়নাগুলো দেখছি খুব কিউট দেখতে, অনেকটা টেডি বিয়ারের মতন। তো শনিবার দুপুরে সেই বা ঘুম বাদ দেবে কেন, খেয়ে দেয়ে দিব্যি ল্যাদ খাচ্ছে। এই যে এখানেও আর একজন শরীরটাকে গর্তের মধ্যে হাফ ঢুকিয়ে দিয়ে হাফ বার করে নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। রোদ তো, তাই ছায়ার মধ্যে ঢুকে গেছে। থাকার জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। আগেই বললাম যে এই পুরো safari পার্কটা বেশ বড়, তাই কিছুটা করে যাওয়ার পরেই দেখছি এরকম একটা জায়গা রয়েছে যেখানে শপ রয়েছে, খাওয়ার জায়গা রয়েছে, বেশ কিছু খাবারের দোকানও রয়েছে। এটা একটা সুভেনিয়ার শপ। এদেশে তো জানেনই, মানে শুধু এদেশে নয়, আমাদের এই পুরো ইউরোপেরই যে কোনো দেশে দেখেছি যে কোনো ঘোরার জায়গাতেই একটা না একটা সুভেনিয়ার শপ থাকবেই থাকবে। আর যেহেতু এখানে জীবজন্তুদের জায়গা, সুতরাং যাবতীয় জিনিস যা আছে সবই প্রায় জীবজন্তুদের রিলেটেড। তার মধ্যে গিফট দেওয়ারও জিনিস আছে, বাড়ি সাজানোরও জিনিস আছে। আর আমরা সাধারণত কোথাও গেলে কিছু না কিছু ওই ফ্রিজ ম্যাগনেট বা ওই জাতীয় কিছু কালেক্ট করেই থাকি। তবে এইগুলোও দেখছি বেশ সুন্দর। জন্তু জানোয়ারদের মধ্যে হাতির প্রতি কিন্তু আমার একটা আলাদাই ভালোবাসা আছে। যদিও এই হাতি নিয়ে আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে, কিন্তু তা সত্ত্বেও যেখানে জীবজন্তুর দেখা পাওয়া যায় সেরকম কোনো জায়গায় গেলে আগেই আমার চোখ খোঁজে হাতি। আর এই যে ছোট্ট বাচ্চা হাতিটি দেখুন, তার কাণ্ডকীর্তি দেখে তো আমরা হেসে অস্থির। সবাই এখানে যারা রয়েছে ওকেই দেখছে। মায়ের সাথে এখানে জল খেতে এসছিল। আর এই আর্টিফিশিয়াল ঝর্ণাটার ওপরে কারা বসে আছে দেখুন। এই একই জায়গার মধ্যে হনুমান আর হাতি থাকে, এটা দেখে বেশ ভালো লাগছে। সাধারণত এরকম হয় না, আমরা যেখানে দেখি জীবজন্তু সাধারণত ওরা একাই থাকে, তবে এখানে এই হনুমানগুলোও রয়েছে। একটা ছোট্ট ঝর্ণা বানিয়ে দিয়েছে এখানে বোধহয় হাতির জল খাওয়ার জন্যই। আর ওই যে দেখুন ওখানে বাবা হাতি, আরও দুটো বাচ্চা হাতি ওখানে রয়েছে। আপনাদের বলছিলাম না যে এই safari পার্কে এই সামারেই বেশ কিছু জীবজন্তুর বাচ্চা হয়েছে, তাদের মধ্যে কিন্তু এই হাতিটিও রয়েছে। তো এই হাতিরই তিনটে ছানা হয়েছে এই গরমে। আর এই হনুমানগুলো দেখুন এগিয়ে বসলো ওই বাচ্চা হাতিটির কাণ্ড কারখানা দেখবে বলে।
তো এই বাচ্চা হাতিটি কিন্তু জল তো খাচ্ছে, তবে মায়ের দু ফুটের বেশি কিন্তু যাচ্ছে না, সবসময় মায়ের কাছে কাছেই থাকছে। তো ওর বোধহয় জল টল খাওয়া হয়ে গিয়েছে, মাকে বলছে চলো এবার ওই দিকটায় যাই। আর এই হাতিটার বাচ্চাটি পড়ে গেছে, মানে মাটিতে গড়াগড়ি দিচ্ছে। বাবা ওকে যথাসাধ্য তোলার চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই উঠতে চাইছে না বা উঠতে পারছে না বোধহয়। জন্তু জানোয়ারদের নিজেদের মধ্যে কি সুন্দর বোঝাপড়া থাকে দেখুন। যতক্ষণ ওই বাচ্চা হাতিটা ওর মায়ের সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছিল, এরা কিন্তু চুপ করে ঝর্ণার ওপরে বসে দেখছিল। আর যেই ওরা এখান থেকে চলে গেল, এক এক করে নেমে এসে এখন এইসব ঘাস পাতা এসব ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তবে এগুলোকে আমরা বাঁদর ভেবেছিলাম, তবে এগুলো কিন্তু ঠিক বাঁদর নয়, এগুলোকে বলে বেবুন। আর এই দিকে দেখুন আবার একটা কি সুন্দর পার্ক মতন করা রয়েছে, বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে এখানে। বাবা মারা ধরুন এখানে বসে একটু খাওয়া দাওয়া করছে, রেস্ট করছে, আর ওরা মনের সুখে খেলছে। তো আমরাও একটু রেস্ট করে নিলাম, অনেকক্ষণ হেঁটেছি। আসলে আপনারা হয়তো পরপর দেখছেন, কিন্তু আমাদের কিন্তু অনেকটা হাঁটতে হচ্ছে এর ভেতরে ভেতরে। তো আজকে তার মধ্যে প্রচণ্ড গরম জানেন, এত গরম সাধারণত এখানে কখনো পাইনি। সাথে একটা টুপি আনলে খুব ভালো হতো, আমার কাছে বাড়িতে আছেও জানেন, কিন্তু ঠিক সময় ঠিক কথাটা কিছুতেই মনে আসে না। আর এই দেখুন ওইখানে বোট যাচ্ছে, আমরাও একটু পরে উঠবো বোটটা, আর একটু দেখে নিই, তারপরে বোটে করে একটু ঘোরা যাবে। safari পার্কে এসেই যাদের সাথে প্রথম দেখা হয়েছিল সেই শিম্পাঞ্জিরই বন্ধুদের সাথে দেখা করতে এলাম। তবে এখানে এসে দেখছি এলাহি ব্যাপার, পুরো পরিবার এখানে রয়েছে, বাবা মা বাচ্চা পিসি ঠাকুমা, পুরো পরিবার। আর প্রত্যেকেই প্রায় এই দুপুরবেলা খেয়ে দেয়ে ল্যাদ খাচ্ছে। তার মধ্যে দুটো বাচ্চা সমানে দোল খেয়ে মাকে জ্বালিয়ে যাচ্ছে, এই কারণেই বোধহয় বলে বাঁদর। ওই যে দেখুন মাটি শুয়ে রয়েছে আর তার দুটো ছোট্ট বাচ্চা সমানে দোল খেয়ে যাচ্ছে বা মাকে জ্বালিয়ে যাচ্ছে। আর এদিক ওদিক তাদের বোধহয় বাবা ঠাকুমা পিসি এরা দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট করছে। তো এই পুরো জায়গাটাতে কিন্তু ফ্যান লাগানো আছে জানেন। আমাদেরও বেশ গরম লাগছিল, কিন্তু এখানে এসে আমরাও বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। শীতকালে সম্ভবত এখানে হিটারও চলে ওদেরকে গরম রাখার জন্য। তো এখানে দোল খাওয়ারও বিভিন্ন সরঞ্জাম আছে। আসলে এটাই তো ওদের আসল কাজ, এক ডাল থেকে অন্য ডালে বা এক জায়গা থেকে অন্য জায়গায় লাফিয়ে লাফিয়ে যাওয়া। নিচে আবার খড় পাতা রয়েছে ওদেরকে সুন্দরভাবে আরামে থাকার ব্যবস্থা করে দেওয়া। আর এই যে দেখুন কি করছে, ওদের যে কাজটা সবসময় করে থাকে ওরা, সেই এক মনে উকুন বেছে দিচ্ছে। যদিও চড়থাপ্পড় এখনও দিতে দেখিনি, কারণ আমরা দেখেছি দার্জিলিং টার্জিলিংয়ে প্রায় এই দৃশ্যটা যে উকুন বাছতে বাছতে ডিস্টার্ব করলেই এক থাপ্পড় মেরে দেয়। তো এখন অবধি সেরকম কিছু দেখিনি, তবে এক মনে দেখুন মাথা থেকে এই উকুন বেছে দিচ্ছে। আর যে শুয়ে রয়েছে তাকে দেখে আমাদেরই আরাম লাগছে, এমনভাবে শুয়ে রয়েছে। আমি যখন ক্লাস টেনে পড়ি সে সময় কোনো একটা ক্রিসমাসে সম্ভবত কিংকং সিনেমাটা রিলিজ করেছিল। তো সেই কিংকংয়ে গডজিলা ভার্সেস ডাইনোসরের লড়াই দেখে তো পিলে চমকে গেছিলো। তো সেই গডজিলা বা গরিলাকে যে কখনো নিজের চোখে দেখবো সত্যিই ভাবিনি। সাইজটা শুধু দেখুন, এর হাঁটা চলা সমস্ত আচার ব্যবহার দেখে সেই গরিলার কথা খুব মনে পড়ছে। হয়তো আপনাদেরও অনেকেরই মনে থাকবে সেই মুভিটার কথা। আর মাথা কিন্তু এনার খুবই গরম। একটু আগে এই পাশের এই লোহার দরজাটাকে দুম দুম করে লাথি মারছিল জানেন। এই ওয়েস্টার্ন লোল্যান্ড গরিলাগুলোকে কিন্তু খুব শিকার করা হয় জানেন, এদের মাংস খুব জনপ্রিয়। সুতরাং এদেরকে পোচার যারা হয় শিকার করে এদের মাংস বিক্রি করে দেয়। আর এরা যে রেন ফরেস্টে থাকে সেই রেন ফরেস্টও কেটে ফেলা হচ্ছে, সুতরাং এদের থাকার জায়গারও কিন্তু আজকাল বেশ অভাব দেখা দিয়েছে। তবে সত্যি বলতে কি আমি খুব খুশি চোখের সামনে এগুলোকে দেখে। আর আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর এই ছোট্ট বাঁদরটাকে এই তিনটে বড় বড় গরিলার সাথে রেখে দিয়েছে, এই বিশাল বড় লেজওয়ালা ছোট্ট বাঁদরটা বেচারা কাচুমাচু মুখ করে ওপরেই বসে রয়েছে, নিচে নামার আর সাহস পাচ্ছে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। তবে আমরা কিন্তু এই safari পার্কের হাফও এখনও পুরোটা কভার করতে পারিনি, সুতরাং পরের ব্লগটা অবশ্যই দেখবেন। পরের ব্লগে বিশেষ করে আফ্রিকান লায়ন দেখানোর চেষ্টা করব আপনাদের, তো পরের ব্লগটা মিস করবেন না। আজকেরটা এখানেই শেষ করছি।